কোয়ালিটি হইলো যদি দামে নেন কোয়ালিটি ভালো আর যদি কম না কম দামে নিতে চাই তো কোয়ালিটি খারাপ হইবই কারণ কম দামে আনে

আর নিজস্ব তৈরি করা হয় না এই জায়গায় সব দেখেন সব মানে কি কাঁচামাল গুলো সবগুলো এই জায়গায় আছে এটা এটা কিভাবে কি কত রাখতেছে ভাইয়া এটা রাখতা ছিল পঁয়ত্রিশশো টাকা আর একটা আছে পঁচিশশো টাকা যেটা বাংলা সাইড পর্দা সহকারে আচ্ছা আচ্ছা আছে কত রাখতেছেন আপনারা ওই সাইড পর্দা যেটা এটা হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা আর বাংলা যেটা হলো পঁচিশ পঁচিশশো টাকা আচ্ছা এই পাশে একটা ব্ল্যাক কালার দেখতেছি এটা এটা কেমন এটা কোয়ালিটি কেমন ভাই এটা এটার কোয়ালিটিও ভালো এটা হলো বোরাকের অনেকে কি হয় ভাই অনেকের রাস্তাঘাটে আমরা গাড়ি দেখি না অনেকের পর্দা গুলা দিয়ে ছিঁড়া ফাড়া থাকে ওই গাড়ি কি চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে না ভাই হ্যাঁ ওই গাড়ি চাইলে নিতে পারবো আবার অনেকে কি হচ্ছে অটো গাড়ি

যেকোনো নাম যদি হয় ওই নামে দেওয়া যাবে সব নামে দেওয়া যাবে যে কোনো নামে যে কোনো নামে দেওয়া যাবেন যে কোনো আইটেম আচ্ছা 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 তাহলে এটা কোয়ালিটি কেমন হচ্ছে ভাইয়া

নিতে পারবো আর এটা এটা হলো নর্মাল দুই বছর এটার দাম কত রাখবেন এটার দাম বাইশ টাকা পাই বাইশো টাকা আচ্ছা আর এটা আরে এটার দাম হলো মানে এটা এটা তো বুঝে না আচ্ছা আর কিছু আচ্ছা বুঝা দেন ভাই সব বুঝা দেন কারণ আপনারা গাড়ি বানানো এত কষ্ট করে বানায় মনে করেন কম দামি জিনিসটা দিলে কাস্টমার নিল একটা গদি যায়

সিঙ্গেল নিতে চাচ্ছে আমার যারা যেভাবে রাস্তাঘাটে এখন ইনকাম করতেছে তারা যদি আপনার কাছে যোগাযোগ করে দেওয়া যাবে দেওয়া যাবে তারা তারা যোগাযোগ করে তারা দেওয়া দেওয়া কোনো সমস্যা নাই কারণ ভাই একটা গতি চলে আর না দিলে মনটা খারাপ হয়েছে মনটা খারাপ হয়েছে যে আমি একটা গাড়ি গিয়ে আমার ছোট কাস্টমার দেখে আমার দিল না এমন করা যাবে না না এটা করা যাবে না সবাই আমি এক চোখে দেখি ওকে ওকে সমস্যা নেই আচ্ছা ঠিক আছে একটু বলি আমার ভাই একটু ঠিক আছে বলি ঠিক আছে আমরা জানলাম ঠিক আছে একটু বলে দেন চিডাঙ্গ রাইসা কল দিবেন সে ঘোষ সিদ্ধির্গোস

এই যে ফোনটা দেখি ভাই হ্যাঁ একটু দেখুন হ্যাঁ এই যে দেখেন এই যে গাড়িটা এটা ভাইয়া

যেটা যে প্র্ট করা হয় না ভাই ওই জায়গা থেকে অলরেডি মাল আইসা পড়ছে কিন্তু আমরা একটু দেখাই দিব নাকি আমাদের কি মাল গুলো আসছে আমরা একটু দেখাই দিই আমরা সরাসরি আজকে কারখানায় চলে আসছি সাজান এই যে এই যে মাল ডেলিভারি সরাসরি কারখানায় এই যে সব কারখানা আমার আসেন এই পাশে হচ্ছে মূলস কাজটা করা হয় যে কাজটা এখানে এই মেশিনটাতে কি করেন ভাই

আচ্ছা দামটা একদম সীমিত রাখার চেষ্টা করবেন বড় ভাই হ্যাঁ সাজান ভাই দাম সব পাইকারি আচ্ছা ঠিক আছে আমরা এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ বাসবাড়ি কেলেনপুর ভালো থাকবেন ভাই আসসালাম আসসালাম সবাই লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে যার যেই মাল দরকার নিতে পারবেন আল্লাহ হাফেজ